Hi guys, welcome to my new blog. আজকে ব্লগে ছোট্ট একটা ভিডিও করুম। আমি ওখানে আছি সোনামুড়া, আর সোনামুড়া একটা গ্রামে আছে, যে গ্রামটা মাঝখানটা একটা মেন রোড, আর মেন রোডের দুই দিকে দুইটা পুকুর, প্লাস আছে লগে জমিন। মানে ওই জায়গাটা আজ ওখানে বিকাল মনে করেন কয়টা বাজে, পাঁচটা পাঁচটা বা সাড়ে পাঁচটা, ঠিক এমন টাইমটার মধ্যে আমি ঠিক রাস্তার সাইডে বয়ে রয়েছি। মানে এত সুন্দর, এত মধুর হাওয়া বাতাস ওই জায়গাতে দিতেছে, মানে মনে হইব যে আপনার ওই জায়গাতে ঘুমাইয়েই যান গা। ঠিক আমিও ওই জায়গাটাতে বয়ে রয়েছি। ওই দেন রাস্তাটা, এই যে পুকুর, এই যে এদিকে একটা পুকুর আছে, এইটা নতুন পুকুর, যদিও বেশি দিন হয়েছে না মনে হয় কাটছে, পুকুরটা একদম নতুন। আর পুকুরটার ঠিক হাতের ডান দিকে, ডান দিকে আছে আরেকটা পুকুর, এই যে ডান দিকে আছে আরেকটা পুকুর। এই ওখানে একটা বগা গেল, পুকুর থেকে মনে হয় মাছ আছে, মাছ খাইতে আইছিল বগা। এই যে পুকুর, এই জায়গাতে একটা, ওই জায়গাতে একটা, আর একটা এই জায়গাতে, মানে এক লগে তিনটা পুকুর। আর ওই জায়গাটা খুবই সুন্দর, দেখতেও খুব ভালো লাগতেছে। সেদিকে বাড়িঘর আছে, ওই সিটে বইছে না কিন্তু দাঁড়াইয়া চালাইয়া যাইতাছে। এটা একটা সাইকেল নিয়ে যাইতাছে, ট্যালেন্ট। আর ওই জায়গাটা তাই আসে আমার দ্বারা খুব ভালো লাগছে ওই জায়গাটা। আমি যে ওই জায়গাটা একলা একলা বইয়া রইছি, তারপরও আমার বোরিং লাগতেছে না, কারণ গরম লাগতেছে না, ঠান্ডা বাতাস দিতেছে। আর ওই জায়গাটা বইয়া বইয়া আমার মনে হইলো যে না, ওই জায়গাটার একটা ভিডিও একটা তোমরার সাথেও শেয়ার করি, যে কারণে ওই জায়গাটাতে একটা ভিডিও বানাইছি। রাস্তার মধ্যে হাঁটতে হাঁটতে অনেকক্ষণ বইয়া রয়েছি, তো বইয়া থেকে ভাবলাম না একটু হাইটটা একটা ভিডিও বানাই, ওই ভিডিওটা আজকে দেবো, আর বেশি বড় করতাম না। বাই।